Good morning, welcome back to my channel. আজকে আমরা, আমি আর আমার ছেলে যাচ্ছি আমাদের কোর্টের picnic এ। তোকে দিয়ে দিচ্ছি ম্যাপটা, আমি তোকে সেন্ড করে দিচ্ছি, দাঁড়া।
আমরা এখন পৌঁছে গেছি ভেন্যুতে, যেই জায়গায় আমাদের picnic টা হবে। এটা হচ্ছে জোকা যে মেট্রো রাস্তাটা রয়েছে তার থেকে ঠিক ডান দিকে বেশ অনেকটা এগিয়ে গিয়ে বিবিরহাট বলে একটা জায়গা আছে, সেখানেই একটা বড় একটা রিসর্ট আর কি, বেশ সুন্দর জায়গা বুক করা হয়েছিল আমাদের picnic এর জন্য।
দ্বীপে
এখন ম্যাজিক দেখাচ্ছে আমাদের সঞ্জীবদা।
বলো। হ্যাঁ,
ও ফাইভ বলেছে, five five F I V E.
এখন আর দেখানো না।
মানে ব্লু কালারটা চয়েস করলে, তুমি ব্লু কালারের ড্রেস পরে আছো, বোথ সাইডও ব্লু কালার, কিন্তু তোমার জামাই যদি একটু এটা ঘষে দিই তাহলে এটা বোথ সাইড ব্লু কালার হয়ে যাবে।
ও, আমরা picnic স্পটে পৌঁছে গেছি আর আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এই এখন এই যে ছেলে বসে আছে, ছেলেকে এখন এসে বলছি যে ছবি তুলে দে, ছবি তুলে দে। আর ওইদিকে সব গান বাজনা হচ্ছে, ওইদিকে সব।
এই যে ছেলে দেখো বেশ দুটো তিনটে ছবি তুলে দিয়েছিল। তারপরে আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে এসে গেল স্ন্যাক্স। এবার খানিকটা বসে স্ন্যাক্স খেয়ে নিচ্ছি। এরপরে তো আমাদের এখানে আলিপুর কোর্টে সরস্বতী পুজোর অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আমরা চলে এলাম এখানে। তাহলে শুনে নিই দাদারা কী বলছে।
এখানে আপনাদের সাথে আমি একটু পরিচয় করে দিচ্ছি। মিস্টার নজরুল এখানে রাজেশ ব্যানার্জি ঘোষ, ও আইনজীবী বর্তমানে আমাদের আলিপুর বারেরও মেম্বার, কিন্তু ওর একটা বিশেষ পরিচিতি আছে দুর্গাপূজার মানচিত্রে। ও কিন্তু একজন ভালো শিল্পী, বেশ কিছু ভালো ক্লাবে দুর্গাপুজো করে থাকে, বলতে গেলে থিম আর্টিস্ট। সেই রাজেশ ব্যানার্জি তুই সামনে আয়, রাজেশের সাথে আলাপ করে জুনিয়র ছেলে সোমেন ভাই, পুলিশ কোর্টের মেম্বার। দেখি এই ভাইটাকে, আমার ভাই রাজেশ ব্যানার্জি, ওকে আমি বলছি যে এবারে আমাদের যে সরস্বতী পুজো হবে, সেই সরস্বতী পুজোয় ওর যেন শিল্পকর্ম কোনো উৎকর্ষতা আমরা কোনো নিদর্শন পাই। হ্যাঁ, আমরা কিন্তু জেনারেশন দেবো না, এটা আমাদের বারের পুজো, সকলে মিলে থাকতে হবে। স্বর্ণালী কই?
কই টুম্পা কই? ওই তো আছে আছে। আর কই সিনিয়ররা কারা আছো চলে আসো।
হ্যাঁ,
এবার অমিতদাকে দিলাম। অমিতদা।
এই সেলফি কর, সেলফি কর, এই তো চলে আসবি। করছি নে, আমি তোকেই তুলে দিচ্ছি।
আঠেরো উনিশ সরি আঠেরো উনিশ কুড়ি ক্রিকেট ক্রিকেটের খেলার উদ্বোধন হবে। সমস্ত মেম্বারদের সেখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। এই টুর্নামেন্টটা হচ্ছে গোপাল হালদার মহাশয় পিতৃদেব লয়ার ছিলেন আমাদের লেট ভোলানাথ হালদারের স্মৃতির উদ্দেশ্যে এই টুর্নামেন্টটা হচ্ছে। আর সমস্ত মেম্বারদের অনুরোধ করব আঠেরো উনিশ কুড়ি যেন পুলিশ কোর্ট যে আমাদের ক্রিকেট টুর্নামেন্ট হবে সেখানে উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ।
এরপরে আমরা সকলে মিলে অনেক ছবি তুলেছি, সমস্ত ছবি তোমাদের সাথে শেয়ার করছি। খুব আনন্দ করেছি, রিলস বানিয়েছি, নাচানাচি হই হুল্লোড় করে আজকের এই দিনটা মানে দুর্দান্তভাবে কেটে গেছে। কত তাড়াতাড়ি যে সারাটা দিন কেটে গেল সেটা বুঝতেই পারা যায়নি।
অনেক রিলস করেছি, খুব আনন্দ করেছি হইচই করে। এই দেখো সবাই।
একটা ছুটির দিন যাদের সাথে আমাদের কোর্টের প্রাঙ্গণে এক একজন এক একজনের প্রতিপক্ষ হিসাবে আমরা সবাই সবার সাথে সামনে দাঁড়াই, আর এই ছুটির দিনেই সবার সাথে একসাথে খাওয়া দাওয়া, picnic এর মজা, আনন্দ, নাচ গান করে কাটিয়ে এই যে আমরা সবাই যে সবার সহকর্মী, এই কথাটা আমরা কিন্তু যখন কোনো মামলা করি তখন কিন্তু সবাই ভুলে যাই। তারপরে আবার এই যে picnic টাই আমাদের কিন্তু একটা অনাবিল আনন্দের জায়গা, যেখানে আমরা যে সবাই সহকর্মী সেই জায়গাটাকে আবার মনে করা, আর কাজের জায়গার সহকর্মীদের সাথে picnic আনন্দ, ফ্যামিলি মেম্বারদের সাথে হইচই, সেগুলো কিন্তু একটা অন্যরকম আনন্দের সৃষ্টি করে। যাই হোক, এই দেখো, আর এই ছেলে তো এখন গাড়ি চালানো শিখছে, তা একজন জিপসি গাড়ি নিয়ে এসেছিলো, তার গাড়িটা নিয়ে ও আবার একটু চালানো, তার সাথে একটু ঘুরে এলো। যাই হোক, আজকের এই পর্বটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্টে জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে তোমাদের জানাই অনেকটা ভালোবাসা। আর এইভাবে আমার সাথে থাকার জন্য তাহলে চলো টাটা, আর আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তাহলে দেখতে থাকো কীরকম আমরা নাচ গান হইচই করে আজকের এই একটা ছুটির দিন picnic এর মাধ্যমে কাটালাম।